খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
শুল্ক, প্রতিরক্ষা, সন্ত্রাসবাদ দমন সহ একাধিক বিষয় নিয়ে আলোচনা হয়েছে মোদি ট্রাম্পের দ্বিপাক্ষিক বৈঠকে। কিন্তু সেই সব আলোচনার ঊর্ধ্বে গিয়েও গোটা বিশ্বের নজর এখন ট্রাম্পের একটি বাক্যে। মোদি বুঝে নেবেন, কিন্তু কি বুঝে নেবেন তিনি? বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি নিয়ে প্রশ্ন করতে এই উত্তরটাই দিয়েছেন সদ্য নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বাংলাদেশের প্রতি মুহূর্তে মাইলেজ অস্থিরতা যে এখন ভারতের চিন্তার কারণ, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। সাম্প্রতিককালে হাসিনার বাড়ি ভাঙচুর হোক কিংবা হিন্দু নির্যাতন, বাংলাদেশে ইউনূস সরকারের প্রশাসনিক ব্যর্থতা নিয়ে একাধিকবার সুর চড়িয়েছেন নয়াদিল্লি। এবার ট্রাম্পের এক বাক্যেও কাঁপল ঢাকা, আর তারপরেই ভাঁজ পড়ল খোদ ইউনূসের ঘরের লোকেদের কপালে। মোদির প্রতি ট্রাম্পের এমন বাড়তি কনফিডেন্ট দেখে বেশ ভয় পেয়েই ইউনূস সরকারের একাধিক কর্তা। কানাঘুষোয় শোনা যাচ্ছে, ইউনূসের কাছে মৌমাছির মতো নাকি ভিড় জমিয়েছেন তদারকি সরকারের বড় বড় উপদেষ্টারা। গুঞ্জন করছেন ভারতের থেকে সমঝে চলার পাশাপাশি তারা পরামর্শও দিয়েছে ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখারও। তলে তলে ভারতকে যে ফাঁপড়ে ফেলতে চাইছে বাংলাদেশ, সেই নিয়ে কোনো মতবিরোধ নেই। সম্প্রতি পাকিস্তানের সঙ্গে সামরিক সেতু জুড়তে দুই দেশের অন্দরেই দফায় দফায় চলে বৈঠক, আর সেই সব ফন্দি যে ভারতকে বিপাকে ফেলতে আঁটছে বাংলাদেশ, এমনটা ইঙ্গিত দিয়েছেন বিশেষজ্ঞরা। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।